যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব সেটা হল হঠাৎ আমেরিকার সেনা সেনাকর্তা তিনি কেন বাংলাদেশ সফরে নতুন কিছু ঘোঁট কি পাকতে যাচ্ছে যার কেন্দ্রে থাকবে বাংলাদেশ এইরকম কিছু কি ঘটার সম্ভাবনা আছে এই বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনা করব হাওয়াই দ্বীপপুঞ্জে যে মার্কিনীদের বড় নৌ একটা সামরিক ঘাঁটি আছে সেই ঘাঁটির সেখানকার বড় কর্তা তিনি হচ্ছেন লেফটেন্যান্ট জেনারেল জোয়েল জেবি ভোয়েল তিনি কেন হঠাৎ বাংলাদেশে আসছেন এই বাংলাদেশে আসাটা কি আমেরিকা তাদের ইচ্ছায় তাদের প্রয়োজনে আসছে নাকি বাংলাদেশের ইউনুস সরকার অথবা বাংলাদেশের যে সেনা তারা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে বলে আসছেন এই বিষয়টি নিয়ে আলোচনা করব এখন অবধি আমরা জানি না যে এই আলোচনা মানে এই যে আসা সফর এই সফর তার নিমন্ত্রণ কার প্রয়োজনটা কার এ ব্যাপারে বাংলাদেশ সরকার যেমন এ পর্যন্ত কিছুই বলেননি তেমনি আমেরিকার সরকারও তারাও পরিষ্কার করে কিছু বলেনি যে এই সফরটা কেন তবে বাজারে বেশ কিছু কথা উঠছে সেইটা যেমন একদল বলছেন একটা খবর হচ্ছে যে এই যে সফরটা হচ্ছে এটা জে বি পায়েল তিনি তার তিনি এটার ইনিশিয়েট করেছেন অর্থাৎ তিনি বলেছেন আসবার কথা সেই জন্যে তার ইচ্ছাতে তার প্রয়োজনে আসছে অর্থাৎ আমেরিকার প্রয়োজনে আসছে আমেরিকার প্রয়োজনটা কি সে ব্যাপারে একটা কথা সেটাও কিন্তু বাজারে ইতিমধ্যে চলছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশের একদম দক্ষিণ সীমান্তের দক্ষিণ পূর্ব সীমান্ত বলতে ভালো সেখানটায় আমাদের যে আরাকান আর্মি তারা মিয়ানমার থেকে বিচ্ছিন্ন হওয়ার জন্যে তারা আলাদা রাষ্ট্র গঠন করবার জন্যে ইতিমধ্যে প্রায় আশি থেকে নব্বই ভাগ আর মানে মিয়ানমারের যে জায়গা অঞ্চল মানে পুরো রাখাইন প্রদেশটা তারা প্রায় প্রদেশ তারা দখল করে ফেলেছে প্রায় সত্তর আশি থেকে নব্বই ভাগের মতো জায়গা তারা দখল করে ফেলেছে এখনও তিনটে জায়গা যার মধ্যে প্রধান হচ্ছে সিটোয়ে সিটোয়েটা হচ্ছে আরাকা মানে রাখাইনের রাজধানী এই জায়গাটাতে এখনও তারা কবজা করতে পারেনি এবং এছাড়া আরও দুটো জায়গা আছে সেখানে তারা কবজা করতে পারেনি এবং সেই ফাইনাল যে অ্যাটাক এই তিনটে জায়গা কবজা হয়ে গেলে রাখাইন প্রদেশ পুরো চলে আসে আরাকান আরাকান আর্মির হাতে তো আর্মি এই যে তারা এ করছে এখানে পক্ষ তাহলে কারা পক্ষ হচ্ছে একটা মায়ানমারের জুনটা সরকার আর একটা হচ্ছে আরাকান আর্মি যারা রাখাইন প্রদেশটা প্রায় পুরো দখল করে ফেলেছে এখন ওদিকে শোনা যাচ্ছে যেমন আরাকান আর্মি তারা যেমন এই তিনটে জায়গা তিনটে শহর এখনো আছে যেটা এখনো এনে নিতে পারেনি যাদের মধ্যে প্রধান হচ্ছে ওই আপনার এক্ষুনি যেটা বললাম প্রধান হচ্ছে সিটোয়ে এই সিটোয়েটা তারা এখনো দখল করতে পারেনি এছাড়া আরও দুটো জায়গায় সিটোয়েটা ওখানকার রাজধানী এবং সিটোয়েতে চীনের চীনের বিরাট একটা ওদের সেখানে প্রজেক্ট রয়েছে বিরাট প্রজেক্ট মায়ানমারের প্রায় সর্বত্র চীনের প্রজেক্ট চীনা প্রজেক্ট এখন যেটা এবং ওই যে ওখান থেকে যে যাওয়ার যে রাস্তা ওখান থেকে তেলের বিরাট পাইপ গ্যাসের বিরাট পাইপ লাইন এসবগুলো ওখান থেকে চীনের সাথে রয়েছে যুক্ত রয়েছে চীনে যাচ্ছে এখন সেই জন্যে এই জায়গাটাকে আরাকান আর্মি যদি দখল করে নিয়ে নিতে পারে এই তিনটে জায়গা শুধু আরাকান আর্মির দখল যে হবে তা না এখানে চীনের একটা বড় যে আধিপত্য এই জায়গার ওপরে সেটা কিন্তু চলে গেল এই যে সিটওয়েতে আপনারা জানেন যে কালাদান যে প্রজেক্ট আছে ইন্ডিয়ার ভারত সরকারের সেই প্রজেক্টটাও যদি আরাকান আর্মি তারা যদি এই থেকে শুরু সেটা যদি তারা দখল করে নিতে পারে তাহলে সেটা সেটা হচ্ছে ভারতের প্রজেক্ট প্রজেক্টটা করেছে ভারত কিন্তু সেটা চুক্তি হয়েছিল কিন্তু মিয়ানমার সরকারের সাথে সুতরাং ভারত আমরা যতদূর জানি ভারত ইতিমধ্যে আরাকান আর্মির সাথে একটা কি বলবো একটা নিজেদের মধ্যে একটা আলোচনা করে মতৈক্য করে আর আরাকান আর্মির বিরুদ্ধ শিবিরে ভারত নেই আরাকান শিবিরে সহযোগী শিবির আছে এখন তাহলে আমেরিকা ওদিকে সিটে বাঁচাবার জন্যে যে চেষ্টা মিয়ানমার সরকার করছে তার পেছনে রয়েছে চীন অর্থাৎ চীন সাহায্য করছে জুনটা সরকার মিয়ানমারকে আবার এরা সাহায্য করছে ভারত তারা পেছনে আছে কিন্তু আমেরিকা তাহলে করতে গেল। আমেরিকা তো এতকাল ছিল না হঠাৎ কোথা থেকে এলো এই প্রশ্নের উত্তর পেতে গেলে দেখতে হবে যে আমেরিকার স্বার্থটা কি এখানে সুতরাং আমেরিকা তার স্বার্থ দেখবার জন্য এখানে এসছে এবং সে স্বার্থটা যেটা বাজারে যে কথাটা খুব উড়ছে সেটা হচ্ছে আরাকান আর্মির পক্ষে বাংলাদেশকে দাঁড় করাতে চাইছে আমেরিকা যাতে সিটোয়ে এবং ওখান থেকে চীনের আধিপত্য নষ্ট করা যায় এবং এখানে আজকে যে গতকাল রাত্রেই চলে এসছেন ওই যে ভোয়েল সাহেব আমেরিকার তিনি তিনি গতকাল রাত্রেই চলে এসছেন তিনি একা আসছেন না তার সঙ্গে আরও তিনজন সেনাকর্তা আসছেন এদিকে বাংলাদেশে যে মার্কিন অ্যাটাসে আছে মিলিটারি অ্যাটাসে তিনিও সক্রিয় হয়ে পড়েছেন ন্যাচারালি তাকে তো সক্রিয় হতেই হবে আমেরিকা থেকে ওরা আসছেন আমেরিকার সেনাকর্তারা সুতরাং সক্রিয় তিনি হয়ে পড়েছেন তাহলে এইবার যেটা জানা যাচ্ছে যে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশের একটা তালমেল ঘটিয়ে যাতে বাংলাদেশের সেনা আরাকান আর্মির পক্ষে কিছু কাজ করে যেমন বাংলাদেশও যাতে আরাকান আর্মির পক্ষে কিছু কাজ করে সেই চেষ্টা করবার জন্যে চলে এসছেন মার্কিন সেনা এতে বাংলাদেশের লাভ আছে বাংলাদেশে লাভ হচ্ছে আরাকান আর্মি যদি তাদের সঙ্গে তাদের সহযোগী হয় দুজনের মধ্যে যদি একটা মিল হয় সমঝোতা হয় তাহলে যে দশ বারো লক্ষ রোহিঙ্গা রয়েছে আমাদের কক্সবাজার এবং বাংলাদেশে তাদেরকে আবার ওখানে ফিরে যাওয়ার ব্যাপারে ভবিষ্যতে একটা দরজা খোলা যেতে পারে আলোচনায় হয়তো সেই আলোচনার দরজা খুলবার জন্যে এবং রোহিঙ্গাদের ব্যাপারে আমেরিকারও কিছু মাথা ব্যথা আছে ন্যাচারালি সেই জন্যে তারা এখানে এসছে এটা হচ্ছে একটা কথা যাতে বাংলাদেশের মাথাকে যাতে নো ফ্লাই জোন হিসেবে তারা ব্যবহার করতে পারে যাতে নো ফ্লাই জোন যাতে না থাকে এর পক্ষে এবং মায়ানমার যাতে মায়ানমারের জুনটা সরকার যদি যাতে বাংলাদেশের আকাশ সীমা ব্যবহার না করতে পারে সুতরাং এইসব ব্যাপারগুলোর জন্য আসতে পারেন এবং তারপরে একটা করিডর দিতে হবে যদি আরাকান আর্মির স্বার্থে একটা বাংলাদেশের ভেতর দিয়ে একটা করিডর দেওয়ার জন্য কিন্তু মনে রাখবেন কয়েকদিন আগে আমাদের যে রাষ্ট্রসংঘের যিনি মহাসচিব এসেছিলেন তিনিও কিন্তু করিডর দেওয়ার কথা বলে গেছেন সুতরাং এটা হচ্ছে আমেরিকার দৃষ্টিভঙ্গি আমেরিকা কি চাইছে সেটা একটু বোঝা গেল এইবার আর জিনিস দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ সরকার একটা জায়গায় কথা উঠছে যে এই যে আমেরিকার নেতা সেনাকর্তা এসছেন এটা হচ্ছে বাংলাদেশ সরকারের এবং ইউনুস সরকারের আমন্ত্রণে ইউনুস সরকারের আমন্ত্রণে বাংলাদেশের বাংলাদেশে যদি মার্কিন আসে তাহলে বাংলাদেশের লাভটা কি বাংলাদেশের লাভটা অনেকগুলো ব্যাপার আছে বাংলাদেশের মধ্যে একটা হচ্ছে রোহিঙ্গা সমস্যার ব্যাপারে আমেরিকাকে জড়িয়ে নেওয়া যায় এবং যে সাহায্য অনেকটাই কমে গেছে কিংবা প্রায় বন্ধ হয়ে গেছে রোহিঙ্গাদের ইউএস থেকে আমেরিকার থেকে সেই সাহায্যটা সেখানে পেতে পারে এই ব্যাপারটা রয়েছে যদি আহ্বানটা বাংলাদেশের তরফ থেকে হয় তাহলে দুটো প্রশ্ন আসে একটা হচ্ছে এই আহ্বানটা কি করেছেন আমাদের ইউনুস সরকার সরকার থেকে করেছেন কি এক এক কিন্তু সরকার থেকে তো আমেরিকার পেন্টাগনের সাথে কিংবা আমেরিকার সেনার সাথে তো এইভাবে কথা বলে আসাটার সম্ভাবনাটা খুব কম তাহলে এখানে সম্ভবত যে ডাকটা এসছে যার জন্যেই আজকে আমেরিকার তারা এখানে এসছেন সেনাকর্তারা সম্ভবত এই ডাকটা গেছে বাংলাদেশের সেনার তরফ থেকে কারণ আপনারা জানেন গত কয়েকদিন ধরে যে পেন্টাগান সেখান থেকে বাংলাদেশের সেনাকর্তা ওয়াকার উজ্জামানকে ফোন করে কিছু মাঝে মাঝেই কিছু ফোন করা হয় বলা হয় এবং এখন বাংলাদেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতিটাকে দেখতে গেলে যে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান উজ্জামানের তরফ থেকে আমেরিকার পেন্টাগনের সাথে যোগাযোগ করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে এখান থেকে ভোয়েল সাহেব তিনি এসছেন লেফটেন্যান্ট জেনারেল ভোয়েল তিনি আসছেন বাংলাদেশ সেনা কোন দিক থেকে তাকে ডাকতে পারে পেন্টাগনে যে একটা এসওএস বা এক্ষুনি চলে আসুন এটা এস ওএস সে বা আপনারা এখনই চলে আসুন এই কথাটা কেন আসতে পারে তার কারণ আজ হচ্ছে পঁচিশে মার্চ আজ রাত্রেই রাতেই ছাব্বিশ তারিখ পড়ে যাবে রাত বারোটার পর এবং তারপরে চলে যাবে সাহেবের যাওয়ার কথা বেইজিং চীনে সেই যাওয়াটাকে আটকাবার দরকার আছে আমেরিকার কারণ বাংলাদেশকে চীনের কাছে নিয়ে যেতে দেয় না আমেরিকা চীনের কাছে যেতে দেবে না চীনের সঙ্গে এখন যে সম্পর্ক দাঁড়িয়ে গেছে আমেরিকা ফোর্স আমেরিকার সুতরাং একটা কারণ বললাম সেটা হচ্ছে ইউনসের চীন যাত্রা সেই ব্যাপারে বাংলাদেশে আজকে মার্কিন কর্তারা এসছেন দ্বিতীয় যে ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সেনা যদি সেনা শাসন জারি হয় এবং তার বিরুদ্ধে ওখানকার যে ইসলামী সন্ত্রাসী যে সমস্ত দল আছে তারা একটা বড় এর বিরুদ্ধে প্রতিবাদ এবং যাতে কি করতে পারে না পারে সেই ব্যাপারে একদম ফার্স্ট হ্যান্ড ইনফরমেশান নেয়ার জন্যে আমেরিকার সেনাকর্তা বাংলাদেশে চলে এসেছেন অর্থাৎ দুটো কারণ একটা হচ্ছে চীনের কাছে বাংলাদেশকে ঘেস্তে না দেয়া। এবং দ্বিতীয় কারণ হচ্ছে সেটা আজকে যদি ইমিডিয়েটলি যদি এখানে ইসলামী সন্ত্রাসীরা যদি বাংলাদেশ সেনার বিরুদ্ধে যাতে অস্ত্র না ধরতে পারে যাতে সেই ব্যাপারে ফার্স্ট হ্যান্ড ইনফরমেশান নেওয়ার জন্যে আমেরিকার প্রশাসন থেকে পাঠিয়ে দেয়া হয়েছে তাদের সেনাকর্তাদের এবং আরও একটা যেটা বড় কারণ আজকে চীনে যেতে না দিয়ে যদি আজকে শেষ পর্যন্ত ইউনোস ইউনুস চীনের উদ্দেশ্যে রওনা না হতে পারেন তাহলে সেই পরিস্থিতিতে আজকে ইউনুসের শাসনের সরকারের আজকেই পতন ঘটবে এবং সেই ব্যাপারে এসছেন আমেরিকা সেখানে চলে এসছেন এর বিরুদ্ধে ইসলামী জঙ্গিদের বিরুদ্ধে বাংলা সেনার রাস্তায় নামার ব্যাপারে যে কিছুটা দোনামোনা অর্থাৎ কি করব কি করব না সিদ্ধান্ত নিতে পারছে না গত আপনারা জানেন তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ এই দুদিনই প্রচুর মিটিং করেছে সেনা সেনাকর্তারা এবং নানা রকম ব্যবস্থা নেওয়ার এ করেছেন কিন্তু কার্যত যেটা মূল ব্যাপার সেই ব্যাপারটা এখনও করেনি সেটা হচ্ছে ইনুস সরকারকে হটিয়ে দিয়ে কোনো অন্য কোনো সরকার গঠনের চেষ্টা অথবা নিজেদের হাতে মার্শাল ল জারি করে নিজেদের হাতে ক্ষমতা নেওয়া দুটোর কোনোটাই এখনও হয়নি সুতরাং এই ব্যাপারে ওয়াকার উজ্জামান নতুন সরকার গঠন এই ইউনসের সরকার হটিয়ে নতুন সরকার গঠন করবার ব্যাপারে ওয়াকার উজ্জামান মানে সেনার সঙ্গে কথা এবং রাষ্ট্রপতির সঙ্গেও কথা এই কথা বলবার জন্যে এরা চলে আসতে পারেন এবং আর একটা কথা মানে মার্কিনরা এখানে আসবেন এবং আর একটা ব্যাপারে এর মধ্যে রয়েছে আমি অনেকদিন আগে থেকে বলছি আমেরিকার নজর আছে সেন্ট মার্টিন দ্বীপের উপর সেন্ট মার্টিন দ্বীপের ওপরে আমেরিকার নজর থাকার ফলে একটা ত্রিভুজ একটা ব্যাপার আসছে আপনারা জানেন এর আগে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন একবার আরাকানিরা আরাকান সেনা তখন অবশ্য তারা মিয়ানমারের মধ্যেই ছিল মিয়ানমার সেনার মধ্যে তারা এসে কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ কিছুক্ষণের জন্যে তারা দখল করে নিয়েছিল অর্থাৎ তাদের বহুকাল এবং এর আগে ঐতিহাসিকভাবেও মিয়ানমারের অধীনেও ছিল কিছুদিন সেন্ট মার্টিন দ্বীপ তারপরে এই নিয়ে মামলা মোকদ্দমা অনেক কিছু হয় এবং আলটিমেটলি মিয়ানমার সরকার সেখান থেকে পিছিয়ে যায় এবং সেন্ট মার্টিন দ্বীপকে বাংলাদেশের অধিকার সেখানে প্রতিষ্ঠিত হয় এখন এই যে এখন নতুন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতিতে আমেরিকা কিন্তু সেন্ট মার্টিন দ্বীপের ওপর আমি বারবার বলছি তাদের নজর এখনো অব্দি আছে তাদের নজর অর্থাৎ আজকে আরাকান সাপোর্ট দেওয়ার মার্কিন সেনা যে চলে এসছে বাংলাদেশে মার্কিন সেনাকর্তা তার পেছনে সেন্ট মার্টিন দ্বীপ সেটার ভূমিকা কি আছে এই প্রশ্ন স্বভাবতেই করা যায় তার কারণ হচ্ছে আরাকান আর্মির সাথে তাদের একটা কন্ট্রাক্ট হতে পারে যে আমরা তোমাকে দিয়ে দেবো সেন্ট মার্টিন দিয়ে দিয়ে দেবো আরাকান আর্মি আমরা এর উপরে কোনো রকম দাবি দাওয়া পেশ করব না আবার বাংলাদেশের সাথেও একটা কিন্তু চুক্তি কিংবা তাদের উপরে চাপ দিয়ে সেন্ট মার্টিনকে তোমরা ছাড়ো আমরা তোমাদের পাশে আছি এই ধরনের কথা যেটা ইউনুস সরকার কিন্তু তার যে লবিং ফার্ম দিয়ে যে চেষ্টাগুলো করেছেন কিন্তু এই সব ব্যাপার নিয়ে প্রশাসনের সাথে ভালো সম্পর্ক করবার চেষ্টা করেছিলেন নিজের গতি বাঁচাবার জন্য সেন্ট সামনে রেখে দিয়ে একটা কিছু কি ঘোঁট পাকানো হচ্ছে অনেক কিছুই হতে পারে অনেক কিছুই আজকে ইউনুসের চলে যাওয়াটা পাকা হতে পারে আজকে ইউনুসের চীন যাওয়া বন্ধ হয়ে যেতে পারে আজকে বাংলাদেশে সামরিক শাসন অথবা অন্য কোনো শাসন প্রতিষ্ঠার তার ভিত্তি স্থাপন আজ হতে পারে আজকে আমেরিকার সাথে বাংলাদেশের সাথে আরাকান আর্মির সংযোগ স্থাপন একটা সেটাও হতে পারে যেটা এর আগে যেটা কখনো ভাবা যায়নি তো অনেকগুলো ব্যাপার আজ হতে পারে আমরা অপেক্ষা করব যে কিসের জন্যে আমেরিকা সরকারের সেনাকর্তারা আমেরিকার সেনাকর্তারা আজকে বাংলাদেশে এসছেন এবং একটা অদ্ভুত ব্যাপার ভারত কিন্তু এই ব্যাপারে এখনো অবধি একটি কথা আধিকারিক স্তরে কিংবা অন্য কোনোভাবে তারা বলেনি অর্থাৎ সব জায়গায় কিন্তু একটা বড় ধন্দ লেগে আছে ইতিমধ্যেই একটা ধন্দ এসে গেছে যে এদের আসার কারণ কি কি হতে যাচ্ছে আমরাও অপেক্ষা করব কি হতে যাচ্ছে সেই ব্যাপারটা দেখার জন্যে এবং আমরা খবর পেলেই আপনাদেরকেও আমরা জানিয়ে যাব কি বলতে চাই কি করতে চাই আমেরিকা কোন পথে এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি